এর কারণে মসজিদের প্রথম কাতারের ফজিলত আল্লাহর দরবারে বেশি, মসজিদের ডাইন সাইডের ফজিলত আল্লাহর দরবারে বেশি। হও না সুবহান। আমার বুজুর্গ, বাগাড়ের জামে মসজিদ, বাগাড়ের জামে মসজিদের প্রথম কাতারের ফজিলত আল্লাহর দরবারে বেশি। আর শিলচর বড় মসজিদ যেটা আছে, এই শিলচর বড় মসজিদের প্রথম কাতারের ফজিলত আল্লাহর দরবারে বেশি, মসজিদের ডাইন সাইডের ফজিলত আল্লাহর দরবারে বেশি। কিন্তু পৃথিবীর মধ্যে একটা মসজিদ আছে রে, যে মসজিদের বাম সাইডের ফজিলত আল্লাহর দরবারে বেশি। এই মসজিদ কোন মসজিদ? আমার নবীর মসজিদ, যে মসজিদের নাম হইল মসজিদে নববী। জোরে হও সুবহানাল্লাহ। কিতা লাগে দুনিয়ার মসজিদ, দুনিয়ার মধ্যে যত মাসাজিদ হল আছে, ডাইন সাইডের ফজিলত আল্লাহর দরবারে বেশি, আর মসজিদে নববীর বাম সাইডের ফজিলত আল্লাহর দরবারেও কারণে বেশি। মসজিদে নববীর মধ্যে, মসজিদে নববীর বাম সাইডে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা শরীফ, এর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মসজিদে নববীর ডাইন তলে বাম সাইডের ফজিলত আল্লাহর দরবারে বেশি। হন সুবহানাল্লাহ। যে নবীর কারণে আল্লাহ মসজিদে নববীর বাম সাইডের ফজিলত আল্লাহ জমিনের মধ্যে বাড়াই দিছে। ও নবী মাহে রবিউল আউয়ালের 12 তারিখ সোমবার সুবে সাদিকে রাসূলুল্লাহ জমিনের মধ্যে আগমন করলা। আল্লাহর হাবিবরে আল্লাহ জুমাবারে জমিন দিছেন না, আল্লাহ শুক্রবারে নাই, সোমবারে জমিনের মধ্যে দিছেন। কোন কারণে? আরে যদি আল্লাহ আমার নবীরে শুক্রবারে জমিন দিলাই, তাহলে মানুষে কইবা শুক্রবারের সম্মানের কারণে আমার নবীর সম্মান জমিন বাড়িছে। ও কথা না হওয়ার জন্য আল্লাহ সোমবারে আমার নবীর জমিন ফাটাইলা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, এই সোমবারের দাম আছে, আছে না নি? সোমবারের দাম আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনের মধ্যে আগমন করেন, রাসূলুল্লাহ যেদিন জমিনের মধ্যে তশরিফ আনলা, এই দিনের নাম ছিল সোমবার। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন হিজরত করিয়া মক্কা থেকে মদিনা শরীফ যান, সেই দিনের নাম ছিল সোমবার। আরে রাসূলুল্লাহ রজবের 27 তারিখ মেরাজের মধ্যে যায়, সেই তারিখের নাম ছিল আপনার সোমবার। আরে রাসূলুল্লাহ যেদিন দুনিয়া থেকে বিদায় নেন, সেই দিনের নাম ছিল সোমবার। হন সুবহানাল্লাহ।